রাজনীতিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের দিন ফুরিয়ে আসছে। বড় বড় কথা বলে কোনো লাভ নেই। এই ধরনের পলিটিশিয়ানদের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে। তিনি এখন bnp র হয়ে মাঠে নামছেন। bnp র হয়ে দীর্ঘদিন মাঠে ছিলেন জোটের শরিক হয়ে, আবার জোট থেকে বের হয়ে গিয়েছিলেন, এখন আবার bnp র হয়ে মাঠে নামছেন। তার একটা বক্তব্যের জবাব দিয়েও বিশ্লেষণ করব। তার আগে বলে নিই যে 24-এর নতুন বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, নতুন বন্দোবস্তের বাংলাদেশ। এই বাংলাদেশে পিওর পলিটিক্স চলবে, বাবা কোটা শ্বশুর কোটার রাজনীতি সম্ভবত চলবে না। যে বাবার কোটায় পলিটিশিয়ান, শ্বশুরের কোটায় নিরাপত্তা, এই রাজনীতি নতুন বাংলাদেশে চলবে না। এটার মেয়াদ শেষ হয়ে গেছে। এবং যাদের জনভিত্তি আছে তারা রাজনীতি করবে। রাজনীতির দোকান খোলা, নাম সর্বস্ব দল, ভাগ বাটোয়ারা, জোট বড় করে দেখানো, ডামি পার্টি, ডামি প্রার্থী, অমুক তমুক, মানে এগুলোর যুগ শেষ হয়ে যাবে সংস্কারের পর। সেই জায়গাটায় অনেক নাম সর্বস্ব পলিটিশিয়ানদের অন্য পেশায় শিফট করতে হবে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ স্মার্ট একজন মানুষ, দক্ষ একজন আইন বিশেষজ্ঞ, আইনের শিক্ষক। আমি জানি না যে লয়ার হিসাবে তার পারফরমেন্স কি, তার সাবমিশন কেমন, তবে তিনি একজন ভালো শিক্ষক এবং তিনি ধনী মানুষ, গুড, অনেক সুন্দর কথা বলেন। এই জায়গাটায় পেশাগত জায়গায় তিনি সফল এবং সফল হবেন। এই পেশাগত জায়গাটায় তাকে ফোকাস করতে হবে। আমি খোঁজাখুঁজি করেও ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের দলের সেক্রেটারিকে আমি জানি না, তার দলের কমিটির অন্যান্য কাউকে চিনি না, একজনকেও চিনি, শুধু একজনকেও চিনি। এই ওয়ান ম্যান পার্টি, এগুলো হাসিনার আমলে প্রয়োজন হতো, কারণ হাসিনাও ডামি পার্টি গঠন করতো, সংখ্যায় দেখাতো, আবার হাসিনা বিরোধীরাও সংখ্যায় দেখাতো যে আমাদের সাথে এই দল, তোমাদের সাথে কতটা দল। হাসিনা বলতো আমাদের সাথে ইসলামী দল আছে 45টা, তোমাদের সাথে কয়টা, শুধু জামাত। মানে এই ধরনের হিসাব নিকাশ করার জন্য এই ধরনের প্রার্থীদের দরকার হতো যাদের কোনো ভোট নেই। আবার এরকম তরুণ অথবা কথা বলতে পারে এরকম কিছু লোককে সংসদে পাঠানো প্রয়োজন ছিল, যার ফলে জোটের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হতো। আর এখন তারুণ্যের বাংলাদেশে এখন সবাই কথা বলতে পারে। সেই আগেরকার যারা বিখ্যাত বক্তা বা তারা কিন্তু এখন কেউ হিট না। একসময় মাহিবী চৌধুরীও কিন্তু অনেক হিট ছিলেন, এখন আছে হিট নেই, কালের বিবর্তনে হারিয়ে গেছেন। এভাবে আন্দালিব রহমান পার্থ আর মাহিবী চৌধুরী এক না, অবশ্যই শ্রদ্ধার জায়গায় আমরা রাখছি আন্দালিব রহমান পার্থকে, কিন্তু যেহেতু বাবার কোটায় রাজনীতি করেন, নিজ দলের আলাদা কোনো স্থান নেই, একটা ক্রিটিক্যাল সময় কোন পক্ষে যান, টকশোতে কোন পক্ষে কথা বলেন, এই জায়গাটায় প্রাসঙ্গিকতা, এই জায়গাগুলো যেহেতু থাকছে না, আন্দালিব রহমান পার্থদের রাজনীতিও আর থাকছে না। দর্শক, আপনি ডক্টর ইউনূস বলেছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপিকে ক্ষমতা আনার সংস্কার? এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। এখানে এনসিপির প্রতি খুব ক্ষিপ্ত আন্দালিব রহমান পার্থ বিশ্বাস করছেন যে এনসিপিকে ক্ষমতা আনার জন্য কাজ করছেন প্রফেসর ইউনূস। এখন এনসিপির প্রতি এই ক্ষুব্ধতা কেন তার? এ কারণ হচ্ছে এই এনসিপির কারণেই, যেমন এখন তারুণ্যের রাজনীতি বলতে মানুষ এনসিপিকে মনে করবে, বা তারুণ্যের রাজনীতি বলতে যে জায়গাটা, এটা এনসিপি দখল করছে, তারুণ্যের স্লোগান তারাই দিচ্ছে। অথচ এস্টাবলিশমেন্টের যুগে এই তারুণ্যের রাজনীতি বলতে এই আন্দালিব রহমান পার্থরা ছিল, এরা তরুণ নেতা, এদের ডাকে তরুণরা সাড়া দেবে, ইয়াংরা আসবে, এরকম একটা হাইপ ছিল যে না, আন্দালিব রহমান পার্থরা বক্তব্য দিলে তরুণরা সেটা শেয়ার করে অ্যাটলিস্ট ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে পারেন, অ্যাটলিস্ট এই জায়গাটা তো ছিল। কিন্তু সেই জায়গাটা এনসিপির কারণে থাকছে না। তরুণদের খাতা থেকে আন্দালিব রহমান পার্থদের নাম কাটা যাচ্ছে, যার ফলে আন্দালিব রহমান পার্থরা এখন এনসিপিকে দেখতে পাচ্ছে না। মানে এখানে পার্থের ন্যারেটিভ হচ্ছে যে সরকার নামাতে পেরেছে এই তরুণরা, এটা ঠিক আছে, কিন্তু তারা ক্ষমতা এসে দেশ চালাবে এটা পারবে না, ওই জায়গাটা আমাদের লাগবে। এর জবাবে আমি বলবো যে পারবে না এটা আপনি বুঝলেন কি হবে, নামাতে পারবে না এটাও তো অসম্ভব ভাবতেন যে এরা এই হাসিনাকে নামাবে, bnp জামাতেই পারেনি, আর এই বাচ্চা ছেলেরা হাসিনাকে নামাবে, এটা অসম্ভব। কিন্তু তারা সেই অসম্ভবকে সম্ভব করেছে। তো দেশ চালানোটাও এরকম অসম্ভবকে সম্ভব করতে পারবে। আর দেশ চলবে কিভাবে, এটা একটা কমন মিস্টেক আছে। দেশ চলবে কিভাবে, অনেকে বলে যে জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে? আরে এটা হাস্যকর কথা। দেশ চলবে দেশের স্ট্রাকচারে, কাঠামো তো দেশ চলবে। আমলারা যা করে সেটা করবে স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে। যোগ্য লোকরা দেশ চালাবে। আশিক চৌধুরীরা আসবে বিভিন্ন জায়গা থেকে, ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে লোকজন আসছে, দেখছেন না, এরা দেশ চালাবে, ক্ষমতায় জামাত আসুক আর এনসিপি আসুক। এক্সিকিউটিভ, পার্লামেন্ট, এই জায়গাগুলো যারা ক্ষমতা আসবে তারা নিয়ন্ত্রণ করবে। তাদের কাজ বা তাদের অতটা দক্ষ হওয়ার প্রয়োজন হয় না যদি দেশ একটা সিস্টেমের মধ্যে চলে। সে সিস্টেমের মধ্যে আনার জন্যই তো সংস্কার। যোগ্য লোকজন এসে যোগ্য পদ নেবে, এখানে দলীয় লেজুর ভিত্তি থাকবে না, যোগ্যতার ভিত্তিতে। আত্মীয় স্বজন আমার দল করে এই জন্য চাকরি পাবে এরকম না, এই জন্য অমুক প্রকল্পের পরিচালক হবে, অমুক বিডার চেয়ারম্যান হবে, এটা না।
যোগ্যতার ভিত্তিতে হবে, যার যোগ্যতা আছে সে হবে, ক্ষমতায় যারাই থাকুক। সরকার পরিবর্তন হলেও ওই যোগ্য পদগুলো পরিবর্তন হবে না। দেশ চালাবে তো এরা, আশিক চৌধুরীরা দেশ চালাবে। অতএব রাজনৈতিক সক্ষমতাটা হচ্ছে মূল, এখানে যোগ্যতাটা মুখ্য না। আর যোগ্যতা নাই একথা ঠিক না। এই যে এনসিপির তরুণ বা জামাত যাদের কথা বলি, এদের যোগ্যতা এই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থদের চাইতে কম কোন অংশে, কোন অংশে কম না, সব ঠিক আছে। এটা বলা হয়, এটা হচ্ছে একটা হাইপ, একটা ন্যারেটিভ যে না ওদের যোগ্যতা নাই, ছোট মানুষ কি করবে। সালাউদ্দিন আহমেদের চাইতে এনসিপির বাচ্চাদের যোগ্যতা বেশি, নাহিদদের যোগ্যতা বেশি। এই যে আসিফ নাহিদ, মাহফুজ, ওরা কি মন্ত্রণালয় চালাচ্ছে না? কোনো অংশে কি সেই বৃদ্ধদের চাইতে খারাপ চালাচ্ছে দেখাতে পারবেন যে বুঝে না, ভুল করছে? বরং তাদের চাইতে আরো শক্তিশালী, তাদের চাইতে আরো ভিভিড, তাদের চাইতে আরো বেশি গতিশীল। নির্বাচনে বাংলাদেশে বড় সংস্কার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি। এগুলো ফাও কথা, নির্বাচন কোনো সংস্কারই না। আর নির্বাচন সুষ্ঠু করার জন্য তো সংস্কার, এগুলো bnp র পক্ষে ভাড়া খাটার মতো কথা। নির্বাচন কোনো সংস্কার না, নির্বাচনের জন্যই সংস্কার, সুষ্ঠু নির্বাচনের জন্য। আর সব নির্বাচনের জন্য সংস্কার, নির্বাচনের বাইরে হাজারো সংস্কার আছে যেগুলো আমাদের করতে হবে। দুনিয়া সব কিছু ট্যাবলেট বানিয়ে ফেলেছেন নির্বাচন, নাপা ট্যাবলেট নাকি প্যারাসিটামল। তিনি বলেন নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না এবং সবকিছু শেষও হবে না, কিন্তু নির্বাচনই জনগণকে ক্ষমতায়িত করা একমাত্র পথ। এটাও ভুয়া। সংস্কার ছাড়া নির্বাচনের মাধ্যমে জনগণ ক্ষমতায়িত হয় না। আমরা দেখেছি অতীতে নির্বাচনে কি হয়েছে বাংলাদেশে। নির্বাচন তো হয়েছে, নির্বাচনে কি উপকার হয়েছে জনগণের অতীতে বাংলাদেশে মানুষ দেখেছে। নির্বাচন বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার না। অন্য সংস্কার আগে করতে হবে, তারপরে নির্বাচন। এটা উল্টো লাইনে কথা বলছে। নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করেন বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান, ডিসেম্বর নির্বাচন আমরা কথা বলিনি, আপনি বলছেন ডিসেম্বর থেকে নির্বাচন। যাই হোক, এখানে এইসব কথাবার্তা বলছেন, এনসিপিকে ক্ষমতা আনার চেষ্টা করছে অমুক বলছেন, আবার অর্থনীতি নাকি বুঝেন না, আন্দালিব রহমান পার্থ সব বুঝেন। যাই, আসলে এই bnp র লেজ ধরে রাজনীতি করার চেষ্টা বা এগুলোর দিন আমার মনে হয় শেষ। বরং তার চাইতে আন্দালিব রহমান পার্থরা যদি এনসিপি করেন তিনি হিট হতে পারবেন।